হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন।
ফালতু কথা একদম কবি নে।
সো আজকে আমাদের পহেলা বৈশাখ উপলক্ষে একটি ভ্লগ, আমরা দ্বিতীয় পার্টের ভ্লগ করব।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
সো আমার সাথে আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই, তার নাম কি ভাই?
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे। और क्या बहस और कोई काम है हम पे।
রোহান। রোহান, তার নাম হচ্ছে রোহান। সো আজকে আমরা পহেলা বৈশাখ উপলক্ষে আনসার একাডেমিতে অনুষ্ঠান আছে, সেখানে আজকে আমরা যাব। সো আপনারা পাশে থাকবেন এবং ভিডিওটা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন।
Oh my God! Wow!
Good bye. Hello guys, আশা করি সকলে ভালো আছেন। সো কালকে আমাদের পার্ট ওয়ান যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যেতে পারিনি,
गजब बेइज्जती है।
তার জন্য আজকে আমরা যাব এবং আমার সাথে সেই রোহান ভাইটাও আছে। তো আমরা বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করি।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
সো গাইস, আমরা এখন রেডি। এখন আমরা জুতা টুতা পরে সব প্যাক করে নিয়েছি এবং আমার সাথে আছেন আমার বড় ভাই রোহান। আমরা দুজনই আজকে যাব একাডেমিতে ঘুরতে। সো আমরা এখন বাসা থেকে বেরিয়ে পড়লাম। আর এই যে এটা হচ্ছে একাডেমি, আর এটা রাস্তার পাশে অবস্থিত। আর আমরা তার জন্য টিকিট কিনতে হতো পঞ্চাশ টাকা করে, তা কিনে নিয়েছি। দুইটা টিকিট কিনেছি দুজনের জন্য। আর আমরা এখন ভিতরে ঢুকলাম। সো বাকিটুকু আপনারা আমার ভিডিওর সাথে সাথে দেখতে থাকেন।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণ চূড়ার
দেখে খুব ভালো লাগলো যে ভিতরে অনেক সুন্দর করে সাজানো হয়েছে, গেটটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে এবং স্মৃতিসৌধ।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।
মানে যেখানে যেখানে সাজানো দরকার সব জায়গায় সাজানো হয়েছে, এই জন্য ভালো লাগলো বিষয়টি।
ডালে ঢেকেছে লালে লালে সেই রঙ।
ভিতরে ঢোকার পরে দেখি ও মা, বাচ্চাদের জন্য খেলার রাইড আছে এবং বিভিন্ন ধরনের আইটেম আছে। সো সেটা দেখে আমি খুব খুশি হলাম যে বাচ্চারাও এখন খেলতে পারবে। আর বড়দের খাবারের জন্য সাইডে স্টল আছে।
समझ रहे हो? समझ रहे हो आप?
समझ रहे हो ना?
সেগুলোতে আনসাররাও দাঁড়িয়ে আছে এবং আপনারা চাইলে সেখান থেকে খাবার খাইতে পারেন।
বাতাসে ছড়ালো সুগন্ধ, এ মনে এনে দিল।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
ব্যথা ধুয়ে মুছে যাক সেই ছন্দে ছন্দে সুখের আনন্দ।
সো গাইজ, আমরা বেরিয়েছিলাম চিড়িয়াখানা দেখার উদ্দেশ্যে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তো আনসারদের সাথে কথা বলার পরে জানি যে সামনেই চিড়িয়াখানা, সো আমরা সেখানেই যাচ্ছি। আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
এলো রে পহেলা বৈশাখ।
আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, তো আসেন দেখা যাক। সো গাইজ, আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম ময়ূরের কাছে, কিন্তু সেগুলো ময়ূর ছিল না, সেগুলো ছিল ময়ূরী, কারণ এগুলি মাদি ময়ূর, এর জন্য এগুলির নাম হচ্ছে ময়ূরী। যাই হোক, পরে আমরা তা দেখলাম, দেখে খুব ভালো লাগলো। ময়ূর কন আর ময়ূরী কন দুটোই কিন্তু অবশ্যই ভালো লাগে, কারণ এগুলো সৃষ্টিকর্তার দান ভালোর জন্যই। যাই হোক, সো বেশি কথা না বলে ভিডিওটি আমরা কন্টিনিউ করতে থাকি।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
একাডেমির ভিতরে আসলাম, ফুচকাগুলা আসলে খুব মজা হয়েছে।
তো দেখছেন আমার বড় ভাই ফুচকা খাচ্ছে।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
আসলে ফুচকা তো টক ছাড়া ফুচকা একদম নুন ছাড়া ভাতের মতো।
प्यारी समझ गई।
ভিতরে ঢোকার পরে একটা জিনিস খেয়াল করলাম যে তাদের যে সাজানোর ভিউটা বা সাজাইছে যেভাবে, সেটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, সেটা আমার কাছে খুব ভালো লেগেছে। পাশাপাশি আমরা এখন নদীর ধারে যাচ্ছি, সেখানকার ভিউ আছে। সব মিলিয়ে আসলে একটা পারফেক্ট লুক যা দেয় একাডেমি।
সেইখানে গিয়ে আমরা দুই ভাই পিক তুললাম। সো সেটা দেখেন এখন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। সো আমার সাথে থাকার জন্য এতক্ষণ ধন্যবাদ আপনাদেরকে। আর এই অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, ঢাকা ডিস্ট্রিক্টের গাজীপুর জেলার কালিয়াকৈর থানার সৈপুর বাজার আনসার একাডেমি। এই জায়গায় আপনারা চলে আসবেন। এখানে দুই দিন ব্যাপী পয়লা পয়লা বৈশাখের উৎসব চলছে। আর ভিডিওটা এই পর্যন্ত। ব্লগটা যদি ভালো লাগে মন থেকে একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক করে দিবেন। ধন্যবাদ।